कागज के दो पंख लेके उड़ा।
Hello everyone, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো চলো আজকে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করবো। আর এখন বাজে 7টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখ। তোমাদের ফার্স্টেই বলেছি আজকেও একটা ডেলি ব্লগ শেয়ার করবো। তো বাড়িতে কী কী কাজ করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছি 5:30টার সময়। তো 5:30টার সময় ঘুম থেকে উঠে 7টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে নিচে যা যা কাজ থাকে রান্না থেকে শুরু করে সব কাজই কমপ্লিট হয়ে গেছে। শুধু আমি একা না, মাও আমার সাথে হেল্প করেছে। তারপরে আমি উপরে চলে এসে ভিডিও শ্যুটটা শুরু করেছিলাম। কিন্তু কি বলো তো, আমি 7:30টার মধ্যে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আমার জানি না কেন এতটাই ঘুম পেয়েছে যে আমি 7:30টার মধ্যে আবার ঘুমিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই কখন ঘুম থেকে উঠে কাজে চলে গেছে আমি বুঝতেও পারিনি, মানে এতটাই ঘুম পাগল হয়ে গেছিলাম। তো মাও আমাকে ডাকেনি। তো হঠাৎ করে আমি নিচে গিয়ে দেখছি যে তোমাদের দাদাভাই নেই। মাকে আমি জিজ্ঞাসা করছি ও কি ফ্রেশ হচ্ছে? মা বলছে ও খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আমি বলছি কাজে চলে গেছে, কই আমাকে একবারও বললো না তো। তারপরেই তোমাদের দাদাভাইকে আমি ফোন করলাম। ফোন করে বলছি যে তুমি কাজে গেছো, আমাকে ডেকে যাওনি তো? বলছে তুমি ঘুমোচ্ছিলে তার জন্য আর ডাকলাম না। মানে তোমাদের দাদাভাই এটাই করে, আমি যদি ঘুমিয়ে থাকি আমাকে একবারও ডিস্টার্ব করে না, জানি না কেন। আমি বলি তুমি আমাকে ডাকবে যদি কোনো সমস্যা হয়, একবারের জন্যও ডাকবে না। তো যাই হোক ও চলে গেছে। তারপরে আমি আর মা চলে এসেছি আজকে বাড়ির সব কাজকর্ম করতে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের আলমারিটা না অন্য সাইডে ছিল, তার জন্য মাকে বললাম যে মা ওই সাইডে তো আলমারিটা দেখাই যায় না, তাহলে একটা কাজ করি চলো তুমি আর আমি একসাথে আলমারিটা এই সাইডে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ এখন আমরা আলমারিটা একদম আমাদের দরজার একটু সাইডে রেখে দিয়েছি। আগে একদমই কোনায় ছিল, যেটা দেখাই যেত না, মানে কেউ আসলে বুঝতেই পারতো না যে ওখানে আলমারি আছে। মানে এই সাইডে আসলে দেখা যেত, কিন্তু এখন পুরোটাই দেখতে পাবে। আর সামনেই তো জামাই ষষ্ঠী, ঘরদোরগুলো ভালোভাবে গুছিয়ে রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে। কারণ আমাদের এখানে জামাই ষষ্ঠী মেলা হয়। তো জামাই ষষ্ঠী মেলার মধ্যে সবাই বাড়িতে আসে, তো এইভাবে যদি নোংরা হয়ে থাকে দেখতে খারাপ লাগবে। তো মা আমাকে বললো যেগুলো পরিষ্কার করা দরকার একটা কাজ করে তুমি পরিষ্কার করে নাও। আর যে চালের ডামগুলো দেখতে পাচ্ছ, এই চালের ডামগুলো আমার বিয়েতে পেয়েছি, মানে অনেক কটা পেয়েছি, মিনিমাম 5-6টা পেয়েছি। তো আমার মনে হয় যে ভালোই হয়েছে। চালের ডামগুলোতেই আমার সবথেকে বেশি ভালো লেগেছে অন্য কিছু দেওয়ার থেকে। মানে সবথেকেও বেশি তো যেটা পেয়েছি সেটা হলো ননস্টিকের কড়াই, ননস্টিকের প্যান, মানে ওগুলো তো মানে বলে বোঝাতে পারবো না যে কতগুলো পেয়েছিলাম। তো এখন আর বেশি নেই, ওগুলো দিতে দিতে সবগুলো ফুরিয়েই গেছে। তো এগুলোই আমার মনে হয় যে সবথেকে বেস্ট। তারপরে মা বললো একটা কাজ করো, তাহলে ওপরে যে ঝুলগুলো আছে সেগুলোও ঝেড়ে নাও। আর আমাদের কী বলতো সামসাইডের পুরো জিনিসে ভর্তি, কারণ বাবা যেহেতু ব্যবসা করে, তো ব্যবসার জিনিসপত্র যা থাকে সবগুলোই আমাদের ওপরে রাখতে হয়। মা বললো একটা কাজ করো, তাহলে ওটা ভালোভাবে ঝেড়ে নাও, তারপরে ওপরে রেখে দাও। আর কি বলো তো এদিক ওদিক জিনিসপত্র আমাদের ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে হয়তো সব কাজটা গুছিয়ে রাখা হবে না, মানে সব জিনিসপত্র ঠিকভাবে গোছানো হবে না, কারণ আমাদের ওপরে সোফা আছে, আর ও সোফাটা ভেবেছি আমি নিচে রাখবো, মানে ওপর ঘরেও আমাদের পুরো ভর্তি হয়ে আছে। তো নিচে একটা জায়গা যেখানে আলমারি ছিল সেই জায়গাটাই পুরো ফাঁকা হয়ে গেছে, তো সেখানেই সোফা রাখার আমি প্ল্যান করেছি। মাকে বললাম মা একটা কাজ করবো, তাহলে সোফাটা নিচে রেখে দেবো। মা বললো ঠিক আছে, তাহলে একটা সময় করে সোফাটা রেখে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আলমারি ছিল, কী অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঝুলে এখানে পুরো ভর্তি হয়ে গেছিলো। যেহেতু অনেক দিন ধরে আলমারিটা ছিল, প্রায় 2 বছর ধরে, তারও বেশি হবে, 2-3 বছর, অনেক দিন আগেই যেহেতু কেনা হয়েছিল। তো তারপরেই আমি বললাম যে তাও আমি এগুলো ঠিক করে নিচ্ছি। মানে এগুলোই যদি নোংরা থাকে তাহলে বুঝতে পারছো কেমন অবস্থা হবে। আর এই জায়গাটা তো পুরো কালো হয়ে গেছে, মানে এতটাই বাজে লাগছে। তো আমি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এখন লেগে পড়েছি আবার ঘরটা ভালোভাবে মুছে নিতে। তো আমি যতবারই মুছছিলাম জানি না কেন এত দাগ হয়ে যাচ্ছিলো, ওই জায়গাটা এতটাই বাজে হয়ে গেছে। তো অনেকবার আমাকে ঘরটা মুছতে হয়েছে, মিনিমাম 3বার মানে ঘরটা মুছেছি, তারপরে দাগটা গেছে। মানে ওই জায়গাটা একটা কেমন হয়ে গেছে, কেমন অনেক দিন ধরে জিনিস রাখলে যেটা হয় সেই রকমই হয়ে গেছিলো। তো আমার এখন ঘর মোছা পুরো কমপ্লিট, এখন চলে যাব বাইরে যা কাজকর্ম আছে সেগুলো একসাথে করে নিতে। মানে আমি একা যে কাজটা করছিলাম এমনটা না, মাও কিন্তু আমাকে হেল্প করছিল। তবে মাকে বললাম, মা তুমি একটা কাজ করো, রান্নাটা বসিয়ে দাও, আমি এদিকে কাজ করে নিচ্ছি। তো কাজ টাজ কমপ্লিট করে তারপরে স্নান টান করে চলে এসেছি একদম নিজের রুমে। মানে এখন আর কোনো কাজ নেই, মানে যা কাজ ছিল আজকে করে নিয়েছি। এতটাই কাজ করেছি যে শরীর আজকে পুরো আমার ক্লান্ত হয়ে গেছে, মানে একটুও ভালো লাগছিল না। আমি শুধু ভাবছিলাম যে কখন একটু ঘুমোবো। আজকে যেহেতু সারাদিন অনেকটাই পরিশ্রম হয়েছে, মানে বুঝতেই পারছো সব ঘরের জিনিসপত্র এদিক ওদিক ছিল, সেগুলো ঠিক করতে হয়েছে, তার জন্য আমার শরীরটা একটু ক্লান্তই মনে হচ্ছে। আর আমি যে ঘুমানোর টাইম পাই না এমনটা না, মানে আমি প্রতিদিনই ঘুমানোর টাইম পাই, প্রতিদিন প্রায় 2 ঘন্টা করে আমি ঘুমিয়ে নিই দুপুরে, নাহলে আমার শরীরটা প্রচণ্ড খারাপ করে। যেহেতু মা রান্না করে তো সেই টাইমটাই আমার ঘুমানো হয়ে যায়। মা 11টার দিকে রান্না করতে যায়, আমি হয়তো 11টা থেকে 1টা 1:30 পর্যন্ত ঘুমিয়ে নিই, তারপরে কাজ দুজনেই করে নিই, তারপরে হয়তো আবার ঘুমিয়ে নিই। মানে তখন আর ঘুমটা পায় না, তাও আমি ওপরে এসে শুয়ে থাকি। মা আমাকে তারপরে খাওয়ার জন্য ডাকে, তারপরে আমি যাই নিচে গিয়ে খেয়ে আসি। আর এই যে দেখতে পাচ্ছ আমার ব্যাংক ঘট, ওখানে আমার টাকা ফেলাই হয় না। তো অনেক দিন পরে আমি আবার 20 টাকা ফেলছি, মানে প্রতিদিন ভাবি যে ফেলবো ফেলবো, কিন্তু টাকাটা ফেলা হচ্ছে না, যে কোনো বিষয়ে খরচ হয়ে যাচ্ছে। টাকা দেখবে এমন একটা জিনিস, ধরো তুমি যদি 500 টাকার একটা নোট ভাঙাও, তোমার কাছে কিন্তু সঙ্গে সঙ্গে সেই 500 টাকা দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আমার সাথে তো এমনটাই হয়, 100, 200 বা 500 টাকার নোট যদি আমি একবার ভাঙাই, সেই টাকাটা আমি আর খুঁজেই পাই না, মানে কি কোনো না কোনো বিষয়ে দেখি খরচ হয়েও গেছে। তো আজকে এই যে 20 টাকা ফেললাম, আবার ভেবেছি যে কালকে আবার 20 টাকা করে ফেলবো। তোমাদের দাদাভাইকে বলি যে তুমিও ফেলবে, মানে ওর তো আর ফেলা হয় না, ও আমাকে টাকাটা দেয় 20 টাকা, 30 টাকা, 10 টাকা, সেগুলোই আমার ফেলা হয়। এরপরেই আমি 2 ঘন্টা মতন ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে আবার চলে এসেছি ওপরে। মানে দুদিন আগে আমার একটা জায়গায় নেমন্তন্ন ছিল, শুধু আমার না তোমাদের দাদাভাইয়েরও ছিল, লোকনাথ পুজো উপলক্ষে আমাদের বন্ধুদের বাড়িতে। তো শাড়ি পরেই গিয়েছিলাম। তো শাড়িটা এসে সঙ্গে সঙ্গে আমি কেচে রেখে দিয়েছি, কারণ না কাচলে হবে না, এত পরিমাণ গরম পড়ছে যে একটু যদি শাড়ি টাড়ি পরছি একদম ঘেমে স্নান হয়ে যাচ্ছি। আর শাড়ি দেখবে না কেচে রাখলে একদম ঘামের গন্ধ বেরোবে, একদমই ভালো লাগবে না। আর যা গরম পড়ছে তোমরা সবাই জানো। আবার দুদিন আগে দেখলে যে আমরা এক্সপো মেলাতে গেছিলাম, এই জামাটা যেহেতু পরে গেছিলাম তাই এই জামাটাও একদম কেচে তারপরে রেখে দিচ্ছি। আগে তো মানে শীতকালে তো সপ্তাহে দুদিন করে কাচতাম, একদিন করে কাচতাম, আর এখন তো প্রতিদিন কাচতে হচ্ছে, মানে বিরক্ত লেগে যাচ্ছে, এতটাই গরম পড়ছে। আর একটা জামা যদি একদিন পরছি ঘেমে স্নান হয়ে যাচ্ছে আর বিরক্তকরও লাগছে, মানে গরমটা কবে যাবে আমি শুধু এটাই ভাবছি। সবাই বলে না গরমকালটা অনেক ভালো, আমার মনে হয় যে শীতকাল অনেক ভালো, আমরা খেয়ে তো শান্তি পাই, ঘুরে শান্তি পাই, ঘুমিয়ে শান্তি পাই, সব কিছুতে শান্তি পাই। আর এই গরমে তো না কোনো ঘুম আসে, না কোনো জায়গায় যেতে ইচ্ছে করে, সবসময় বিরক্ত লাগে।
তো যা যা ছিল আমি এখন সব কিছুই রেখে দিচ্ছি। আবার আমার সাথে আবার আরেকটা ঘটনা হয়, আমি সব কিছু যেহেতু প্যাকেটে রেখে দিই, মানে আমার জামা শাড়িটা রাখি না, তাছাড়া জামা থেকে শুরু করে যা যা আছে সব কিছু আমি রেখে দিই। তো আলমারিতে আমি ওইভাবেই থাক থাক করে রেখে দিয়েছি। আর যখনই আমি আলমারিটা খুলতে গেলাম আর সবগুলো দেখলাম পড়ে গেল, মানে আমার বিরক্ত লাগে মানে প্রতিদিন এই কাজটা করতে। মাঝে মধ্যেই যখনই আমি নিতে যাই তখনই পড়ে যায়। মাঝে মধ্যে মনে হয় যে থাক আর কোনো কিছু রাখবো না, এমনিই রেখে দেবো, কিন্তু এমনি রাখলে আর হবে না, সেই নোংরা পড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আলমারিটা খুলেছি না কেন, সঙ্গে সঙ্গে পড়ে গেছে, আবার আমাকে সব কিছু গুছিয়ে রাখতে হচ্ছে। মানে বিরক্ত করে এই গরমে, কিন্তু কী করবো, নিজের জিনিসটা নিজেই গুছিয়ে রাখতে হবে, কিছু করার নেই। এদিকে আবার তোমাদের দাদাভাই চলে আসবে, তোমাদের দাদাভাই আসলে আবার আমার অনেক কাজ বাকি আছে, মানে এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যাওয়া হবে কি না আজকে। তো এখন রেডি হয়ে চলে এসেছি ছাদে। রেডি বলতে জাস্ট একটু লিপস্টিকটা পরেই চলে এসেছি, কয়েকটা রিলস বানাবো বলে। তো আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি কোথায় ক্যামেরা রাখি দেখবি, মানে ক্যামেরা বলতে ফোনটা এই যে এই ধারে যদি পড়ে যায় তাহলে কিন্তু আমার ফোন পুরো শেষ হয়ে যাবে। কিন্তু কি করব বলো, ভালো লাগে রিলস বানাতে। আর তোমাদের দাদা হয়তো এখনও পর্যন্ত কাজ থেকে আসেনি, ওর ধরে দেওয়ার সত্যি কথা বলতে সময় নেই, যদি রাত্রে থাকে তাহলে আমাকে ধরিয়ে দেয়। তো চলো কয়েকটা রিলস বানানো যাক।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তো আমি রিলস বানানোটা কমপ্লিট হওয়ার পরেই দেখলাম যে দূর থেকে তোমাদের দাদাভাই চলে আসলো। আর এখন বাজে কিন্তু 6টা, মানে 6টার সময় আসলো। ও গেছে প্রায় 8:30টার দিকে। ও প্রতিদিন এমনই করে, 6টার দিকে আসে, অনেকটা লেটও হয়ে যায়। তো যাই নিচে গিয়ে ওকে আবার খেতে দিতে হবে। আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে যাবো নিচে। আর তোমাদের দাদাভাই তো চলে আসলো, দেখতেই পেলে। তো চলো নিচে যাওয়া যাক। আমি কে?
কাকিমা।
কাকিমণি? কাকু কোথায়?
কাকির বাজারে।
বাজারে গেছে? কাকু বাড়ি আসেনি? ঠিক আছে, একটা হামি দিয়ে দাও। তুমি কাকিমণিকে ভালোবাসো? দেখলে? তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। সারাদিন কী করলাম সবটাই দেখলে যে সারাদিন আমরা এত কাজ করেছি আজকে, আর যা গরম পড়েছে কিছুই ভালো লাগছে না। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তো সবাইকে এখন টাটা।